নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো teto dal, ucche diye kacha mug dal তৈরি করব। তার জন্য কড়াইতে প্রথমে জল দিয়ে দিলাম। জলটা একটু গরম করে নিয়ে ডালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে সেদ্ধ করে নেব। পনেরো মিনিট মতন সময় লাগবে। ডালটা সেদ্ধ করার সময় এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। চার পাঁচ মিনিট পরেই উপর দিয়ে এরকম ফেনা আসবে, সেগুলো হাতার সাহায্যে ফেলে দিতে হবে, তাহলে কিন্তু ডালটা খেতেও বেশ টেস্ট লাগবে। এইভাবে যতটা সম্ভব হাতা দিয়ে তুলে তুলে ফেনাগুলো ফেলে দেব। ডালের জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য পাশে কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের মধ্যে রয়েছে জিরে, কালো জিরে, মেথির পরিমাণটা অল্প দিয়েছি, আর মৌরি রয়েছে আর রাঁধুনি। পনেরো সেকেন্ড মতন এটা ভেজে নিয়ে কড়াই থেকে ঝটপট নামিয়ে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পাশে ডালটা সেদ্ধ হচ্ছে যতক্ষণ ততক্ষণ পাশে আমি উচ্ছেগুলো ভেজে নেব। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর দিয়ে দেবো অল্প করে কালো সর্ষে। ফোড়নটা ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে এবার তেলের ওপরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে গোল গোল করে কেটে রাখা উচ্ছেগুলো। উচ্ছেগুলো পাতলা পাতলা করে গোল করে এইভাবে কেটে নিয়েছি। উচ্ছের ভেতরে শক্ত বীজ থাকলে সেটা ফেলে দিতে হবে। এবার উচ্ছেগুলো ভালোভাবে ভেজে নেব। ভাজা মশলা তৈরি করা হয়ে গেছে, গুঁড়ো করে নিয়েছি। এবার ডালটা যখন প্রায় অনেকটা সেদ্ধ হয়ে আসবে, এইট্টি পারসেন্ট মতন সেদ্ধ হয়ে যাবে, তখন এর মধ্যে এক চামচ থেতো করে রাখা বা আদা বাটা দিয়ে দিলাম। থেতো করে রাখা আদা বা আদা বাটা এক চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো। উচ্ছেগুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ডালটা হলুদ আর আদা বাটা দেওয়ার পরে আরও পাঁচ সাত মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে ডালটা ঢেলে দেব। সমস্ত ডালটা ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আরও দু মিনিট মতন ফুটিয়ে নিতে হবে। একটু ফুটে উঠলে আমি এর মধ্যে দিয়ে দেব যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। ভাজা মশলাটা অ্যাড করে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে আরও দুটো জিনিস দিতে হবে। সেটা হচ্ছে একটু সামান্য পরিমাণের মধ্যে চিনি অ্যাড করতে হবে। একটু চিনি না দিলে কিন্তু ডালটা খেতে ভালো লাগবে না। একটু চিনি অ্যাড করে দিলাম। চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে ডালটা ফুটে উঠলে একদম নামাবার আগে অল্প একটু ঘি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই teto dal বা ucche dal গরম ভাতে খাওয়ার জন্য একদম রেডি।